আমার পেশেন্ট নুরুন নাহার, আসলে ওনার গলায় একটি কঠিন রোগ হয়েছিল, জিহ্বায় ক্যান্সার হয়েছিল। আমরা যে রোগটাকে আসলে খুবই ভয় পাই বা ক্যান্সারের কথা শুনলেই সাধারণ মানুষের মধ্যে এমনকি আমাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। ওনাকে আমি অপারেশন করেছিলাম। জিহ্বার যে অংশে ক্যান্সার ছিল সেই অংশ ফেলে দিয়ে নতুন করে জিহ্বা বানানো হয়েছে এবং গলায় যেখানে যেখানে ক্যান্সার ছড়ানোর সম্ভাবনা থাকে সেখানেও অপারেশন করেছি। ওনার অপারেশন করেছি প্রায় 2 বছরের কাছাকাছি। আল্লাহর রহমতে উনি অনেক ভালো আছে। ওনার জিহ্বায় কোনো সমস্যা নাই, গলায় কোনো সমস্যা নাই। ক্যান্সার চিকিৎসার সবচেয়ে যে খারাপ দিক হলো সেই ক্যান্সারটা আবার হতে পারে, রিকারেন্স বলে থাকি আর কি। সাধারণত 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর বা 2 বছরের মধ্যে অনেক সময় রিকারেন্স হয়ে যায়। ওনার রিকারেন্সের কোনো লক্ষণ নাই। আল্লাহর রহমতে উনি খুবই ভালো আছে। আজকে আমার কাছে ফলো আপে আসছে। সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে ওনার আর যাতে কোনো সমস্যা না হয়, উনি যাতে সুস্থভাবে, আল্লাহ ওনাকে যতদিন হায়াত দিছে সুস্থভাবে যাতে বেঁচে থাকতে পারে। আপনার এমনিতে এখন আর গলায় কোনো সমস্যা হচ্ছে না?
না, গলায় কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনার তো থেরাপি দেওয়া হয়নি।
না।
সবচেয়ে মজার বিষয় হলো যে আমরা সাধারণত ওরাল ক্যান্সারের থেরাপি দিয়ে থাকি, কিন্তু ওনার অপারেশনের পরে অপারেশন যেহেতু অনেক ভালো হয়েছে, রিসেকশন মার্জিন ভালো ছিল, গলায়ও এরকম ছড়ানো লক্ষণ ছিল না, ওনাকে কিন্তু থেরাপি দেওয়া হয়নি। থেরাপি ছাড়াই উনি ভালো আছে। এটা আসলে আল্লাহর একটা বিশেষ একটা রহমত বলবো। আর আমরাও রোগীকে ফলো আপ করে গেছি, আর উনি খুবই ভালো রোগী, সময়ে সময়ে উনি এসে আমাদের সাথে যোগাযোগ করে। আশা করছি উনি পরবর্তী জীবনে ভালো থাকবেন। ধন্যবাদ।